হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই চ্যানেলে। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করছি মহারাজা বীর বিক্রম কলেজে কতগুলি সিট খালি আছে, অর্থাৎ তোমরা যারা যারা এই বছর 2025-26 শিক্ষাবর্ষে জেনারেল ডিগ্রি কলেজে ভর্তি হবে, তো তোমরা অনেকেই কমেন্টে জানাচ্ছ যে দাদা, মহারাজা বীর বিক্রম কলেজ বা Mbb কলেজে কতগুলি সিট খালি আছে, ঠিক আছে? তো আমি এখানে Mbb কলেজের সিটগুলি নিয়ে আলোচনা করছি। Mbb কলেজে আর্টস, সায়েন্স এবং কমার্স বিষয় আছে, ঠিক আছে? তো আর্টসের মধ্যে প্রথমে তো আছে বেঙ্গলি। তো বেঙ্গলির মধ্যে আমি প্রত্যেকটি বিষয়ের মেজর এবং মাইনর, এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করছি। তো বেঙ্গলির মধ্যে মেজরের সিট আছে 100টি এবং মাইনরের সিট আছে 130টি। ইকোনমিক্স মেজরের সিট আছে 100টি, মাইনরের সিট আছে 100টি। তারপর এডুকেশনে মেজরের সিট আছে 100টি, মাইনরের সিট আছে 130টি। ইংলিশ মেজরের সিট আছে 100, মাইনরের সিট আছে 130। জিওগ্রাফি মেজরে 0, মাইনরে 50টি সিট। হিন্দি মেজরে 50 এবং মাইনরে 50, ঠিক আছে? হিস্টোরি মেজর 100, মাইনর 130, ঠিক আছে? তারপর ককবরক মেজর 100, ঠিক আছে, মাইনর 130। এনসিসি মেজরে কোনো সিট নেই, কিন্তু মাইনরে 17টি সিট আছে। ফিলোসফি মেজরে 100টি সিট, মাইনরে 100টি সিট। তারপর ফিজিক্যাল এডুকেশন মেজরে কোনো সিট নেই, 0 সিট, কিন্তু মাইনরে 60টি সিট। পলিটিক্যাল সায়েন্স মেজরে 100 সিট, মাইনরে 130টি সিট। সাইকোলজি মেজরে 60টি সিট, মাইনরে 50টি সিট। সংস্কৃত মেজরে 100টি সিট, মাইনরে 100টি সিট। তারপরে সোসিওলজি মেজরে 100টি সিট, মাইনরে 100টি সিট, ঠিক আছে? তো এখন আমি আর্টসের যে বিষয়গুলি কমপ্লিট করে দিয়েছি, তোমরা পজ করে দেখে নাও। এখন আমি আলোচনা করছি সায়েন্সের বিষয়গুলো নিয়ে। তো সায়েন্স বোটানির মধ্যে মেজরে 60টি সিট আছে, মাইনরে 50টি সিট আছে। কেমিস্ট্রি 50 major, minor 50। Computer science major 40, মাইনরে কোনো সিট নেই। এনভায়রনমেন্টাল সায়েন্স মেজরে কোনো সিট নেই, মাইনর 60। জিওগ্রাফি মেজর 60 সিট, কিন্তু মাইনরে কোনো সিট নেই জিওগ্রাফি। হিউম্যান ফিজিওলজি মেজরে 60 সিট, মাইনরে 50টি সিট। ম্যাথমেটিক্স মেজরে 60টি সিট, মাইনরে 100টি সিট। ফিজিক্স মেজরে 50টি সিট, মাইনরে 60টি সিট। স্ট্যাটিস্টিক্স মেজরে 50 সিট, মাইনরে 70টি সিট। জুলজি মেজরে 60টি সিট, মাইনরে 50টি সিট। তারপর হচ্ছে গিয়ে কমার্স। এখন সায়েন্সের বিষয়গুলি শেষ। কমার্স 1 200টি সিট, মাইনরে কোনো সিট নেই। কমার্স 2 মেজরে কোনো সিট নেই, মাইনরে 200টি সিট। তারপরে আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে Mbb কলেজে শুধুমাত্র তোমাদের জিওগ্রাফির যে বিষয়টা, জিওগ্রাফি এবং সাইকোলজি, এই দুইটা বিষয় আছে, ঠিক আছে? আর ওমেন্স কলেজে আছে। তো তোমরা যারা যারা সাইকোলজি এবং জিওগ্রাফি অনার্স নিয়ে পড়তে চাও, তোমরা অবশ্যই Mbb কলেজে অ্যাপ্লাই করো, ঠিক আছে? যদি তোমাদের নাম্বার ভালো থাকে, অবশ্যই তোমরা পেয়ে যাবে। এটা হচ্ছে মহারাজা বীর বিক্রম কলেজের যে seat intake, seat capacity, এই বিষয়গুলো আমি বিস্তারিত আলোচনা করে দিয়েছি। এখন তোমরা পজ করে দেখে নাও, ঠিক আছে? তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।